রবিবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সোমঙ্গল বোধ এরা সব আসে তারা তারি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি রবিবার সে কেন মাগো এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছায় সে সকলবারের পরে আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার যে সে বুঝি তোমার মতো গরিব ঘরের মেয়ে সোমঙ্গল বুধের খেয়াল থাক বাড়ি বাড়ি ফেরার দিকে ওদের একটু মন নেই রবিবার কে ভীষণ তারা করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টা পরে নমস্কার